এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরুষ এসে বসল কুহুর মাথার কাছটায়। কুহু ড্যাব ড্যাব নয়নে তাকিয়ে আছে আরুষের দিকে।
উঠে বস।
বলতে বলতেই নিজেই কুহুর হাত টেনে আস্তে করে খাটের বোর্ডের সাথে হেলান দিয়ে বসিয়ে দিল।
কি হয়েছে? এত দুর্বলতা কেন? হুম?
জানি না ভাইয়া, হঠাৎ দুপুরে বমি হলো, তারপর থেকেই গা গোলাচ্ছে।
হঠাৎ বমি? Any problem? I mean girls problem?
Kuhu মাথাটা নিচু করে দুই দিকে নাড়ালো, অর্থাৎ কোনো সমস্যা নেই।
তাহলে হঠাৎ আজে বাজে কিছু খেয়েছিস?
মুখ কুচকালো কুহু।
না, তেমন কিছু তো খাইও নি আজ।
আচ্ছা থাক, এখন এটা খেয়ে নে, না হলে ঠান্ডা হয়ে যাবে।
আমার ইচ্ছে করছে না আরুষ ভাইয়া, গা গোলাচ্ছে।
আরুষ সুপে চামচ চালিয়ে বলল।
গোলালে গোলাক, তাও খাবি এখন তুই। নে, হা কর।
অনেক না করার পরেও আরুষ মানতে নারাজ। অগত্যা কুহু স্যুপটা খেয়ে নিল আরুষের হাত থেকে। রাতের আকাশে নিস্তব্ধ নগরীর তারা গুনছে যেন আয়ুষ। মনে বিরল এক চিন্তা, নিজেকে নিয়ে, নিজের অদ্ভুত অনুভূতিগুলোকে নিয়ে বোঝা হয়ে উঠেছে। না, কি করা উচিত? মাথায় আরও একটার চিন্তা, নিজেদের কোম্পানি নিয়ে। কেউ এসে কাঁধ পেঁচিয়ে ধরল তার। চিনতে কষ্ট হয়নি এটা যে আরুষ। পেছন থেকে কণ্ঠস্বর গাঢ় হলো জোয়ানেরও।
কি ভাই, আকাশকে আজ একটু বেশি সেজেছে?
ঘাড় ঘুরিয়ে তাকালো আয়ুষ, মুচকি হেসে বলল,
আকাশ তো সাজেনি, তবে মনে হলো তোর আকাশ রানী সেজেছে। তা না হলে এই সন্ধ্যা রাতে তুই এই বাড়িতে থাকতি না।
ইস, যেন লজ্জা পেল জোবান। মাথা চুলকে হাসতে হাসতে বলল।
ইয়ে মানে আরুষ ভাই, তোমাদের মনের আকাশ রঙিন হওয়া আগে আমার আকাশ রানী সেজে তো কোনো লাভ হবে না, তাই চক্ষু তৃষ্ণা মেটানোর জন্যই এই রাত দুপুরে আসা।
আয়ুষ আবার সামনে তাকিয়ে বলল।
আমি আরুষ নই, আয়ুষ।
জোবান আবারও বেফাক্কা হলো।
ও সরি, তোমাদের চেনা যায় না, একদমই সেম।
আরুষ মাথা ঝাঁকিয়ে এক চোখ টিপে বলল।
এটাই তো জোস ব্রো।
জোবান ছাদের রেলিং এর উপর উঠে বসতে বসতে বলল।
আর জোশ হাওয়া তো আমাদের বের হয় তোমাদের চিনে উঠতে।
হাসলো তিনজনই। আরুষ আবার প্রশ্ন করে বসল।
তা দেখলি তোর আকাশ রানী কেমন সেজেছে?
জোবান উত্তর দিল।
দেখলাম ওই আর কি, প্রতিদিনের মতো মাথায় দুই ঝুঁটি, কোথায় একটু প্রেম প্রেম পাবে তা না, এমন গেট আপ নিয়ে থাকে, ইচ্ছে করে কোলে নিয়ে পিডার খাওয়াই।
ঠোঁট এলিয়ে হাসলো আরুষ। আয়ুষ আরুষ বলল।
সে তো আমার রানীও অমন বাচ্চা বাচ্চা।
হঠাৎ আয়ুষ আনমনি বলে উঠল।
আমাদের তিনজনের অবস্থাও একই রকম, তাই না? না তাদের কাছে প্রকাশ করতে পারি আর না গোপন করতে পারি। আখি তৃষ্ণা বড্ড বেহায়াপনা করে, কখন যে গোপন অনুভূতি বাজেভাবে ফাঁস হয়ে যায়, গড নোজ।
জোবান এক অদ্ভুত দৃষ্টিতে তাকালো আয়ুষের দিকে। তার কিছু বলার আগে আরুষ বলে উঠল।
কয়েকদিন ধরে তোর কাজকর্ম লক্ষ্য করছি, কেসটা কি বলতো? তুই আবার কোন মেয়ের মায়াজালে আটকালি?
আয়ুষের ধ্যান ফিরল। কি বলতে কি বলেছে সে? আসলে কি বলেছে সে এসব? তার আবার এসব আজব কথা কেন মুখ থেকে বের হবে? তবে কি সেও তার রজকিনী চণ্ডীদাস হতে চলেছে? নো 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 নো, প্রতিপক্ষের বন্দিনী কখনো মন দুয়ারে হানা দিতে পারে না, আর দিলেও তা শুধু অন্তরে ছুরি চালানোর জন্য।
ওই আবার কই হারালি?
আয়ুষের আয়ুষের ভাবনা ছেদ পড়ল। ফিরে তাকালো দুজনের দিকে, মুচকি এসে বলল।
ও আমার ভ্রম ছাড়া আর কিছুই না।
আরুষ আর জোবান যেন একটুও খুশি হলো না এমন কথায়। তখনই উপস্থিত হলো সুবর্ণ, এসেই বসলো জোবানের পাশে।
আমিও হাজির হলাম।
আর দুইটা কই, তাদেরও নিয়ে আসতি।
সুবর্ণ হেলে দুলে পড়ল।
কি কু আর কোলবালিশ, ওরা লুডো খেলছে, সাথে আমার মা আর ঠাম্মা।
তোকে নেয়নি তাই না?
সুবর্ণ মুখ ফুলিয়ে পড়ল।
আরে দূর, বড় দাদি বলে আমি নাকি এত মেয়ের মাঝে থাকলে আমিও মেয়ে হয়ে যাব। আমার বাবা মেয়ে হওয়ার ইচ্ছে নেই, তাই চলে এলাম।
হাসলো সবাই। জোবান সুবর্ণের কাঁধ পেঁচিয়ে নিয়ে বলল।
আমি সেখানে থাকলে কি বলতো জানিস? বলতো যে আমার কারণে সব মেয়েরাই ছেলে হয়ে যাবে, বুঝেছিস? এটাই পুরুষ হওয়ার।
বলি নিজের হাতের পেশি ফুলিয়ে ভাব দেখাতে লাগলো জোবান। তার এসবে পাত্তা না দিয়ে সুবর্ণ গা ছাড়া ভাব নিয়ে বলল।
তোমার পুরুষ পাওয়ার বাসার ঘরও দেখি ভাই। এখন থাক, আমরা এখানে সবাই ছেলে।
জোবানের মুখটা চুপসে গেল। সুবর্ণের পেটে গুঁতো দিয়ে বলল।
শালা শয়তান, বড় ভাইদের সামনে এসব কি নাউজবিল্লাহ মার্কা কথা বলিস? হ্যাঁ, লজ্জা করে না?
সুবর্ণ আগের মতোই বলে উঠল।
ওমা, লজ্জা হওয়ার কি আছে? ভাইয়ারা কি জানে না নাকি এসব? কি টুইন্স ভাইয়া, তোমার কি আজীবন বউকে ভার্জিন রাখবে নাকি?
আয়ুষ আরুষ একত্রে তাকালো সুবর্ণর দিকে, এরপর একসাথেই বলে উঠল।
যদি ভার্জিনই রাখার হয় তাহলে আর বিয়ে করব কেন শুধু শুধু?
জোবান এমন কয়েকটা ভাব করলো যেন সে লজ্জা পাচ্ছে। দু হাত নিয়ে ন্যাকার মতো মুখ ঢেকে বলল।
ইস টুইন্স ভাই, এসব বলে না, লজ্জা লজ্জা।
সুবর্ণ বলে উঠল।
ভাবটা এমন যেন কিছুই জানে না। গিয়ে দেখো কটা বেড ভেঙেছে এই পর্যন্ত।
সাথে সাথেই মুখ থেকে হাত নামিয়ে জোবান তীব্র প্রতিবাদ জানিয়ে বলল।
না ভাই, আমি হাজার পার্সেন্ট ভার্জিন। আমার বউকে উপহার হিসাবে বাসটাতে আমার ভার্জিনিটি দেব, দেখে নিও।
আয়ুষ মিটিমিটি হেসে বলল।
দেখে নিও। তোর বাসর ঘরে কি আমাদেরও রাখবি নাকি সব দেখার জন্য?
জোবান আস্তাগফিরুল্লাহ বলে দুগালে চাপড় দিয়ে তবা তবা বলতে বলতে রোবটের মতো ছাদ ত্যাগ করল। এদিকে তিনজন হাসতে হাসতে শেষ। ছাদে এলো কুহু, এসে জিজ্ঞেস করল।
তোমরা সবাই এত কি নিয়ে হাসাহাসি করছো?
আয়ুষের কাশি উঠে গেল। সুবর্ণ তার হাত ধরে টানতে টানতে বলল।
চলো চলো বাউ, তোমার পানি খাওয়া লাগবে।
চলে গেল দুজনে। কুহু ভ্যাবলার মতো বলে উঠল।
যা বাবা, কি নিয়ে কথা বলছে তা জিজ্ঞেস করতে কাশি উঠে গেল, আজব তো।
আরুষ বুকে হাত গুছে পড়ল।
সবার বউয়ের ভার্জিনিটি নিয়ে কথা হচ্ছিল, তা আমার বউ ভার্জিন আছে তো কহি?
কুহুর হালকা লজ্জা লাগলো। ইস, তারই আরুষ ভাইয়াটা কি নির্দ্বিধায় এইসব কথা নিয়ে কথা বলে ফেলল। চোখের পলক ঘন ঘন ফেলে কুহু আস্তে করে বলল।
সেটা আমি কি করে জানবো? তোমার বউই জানে।
আরুষ পকেটে দু হাত পুরল, ধীর পায়ে এগিয়ে এসে একদম সামনাসামনি দাঁড়ালো কুহুর। কুহু ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে আছে আরুষের মুখশ্রীর দিকে। ইয়া আল্লাহ, তার আরুষ ভাইয়াটা এত সুন্দর, কি সুন্দর ডাগর ডাগর চোখ দুটি, নাকটাও যেন অনেক নিখুঁত হাতে গড়া, গাল ভর্তি চাপ দাঁড়িয়ে, মাঝে তার সরু গোলাপি ঠোঁট। উফ, কি সব ভাবছে কুহু। আরুষের সিল্কি চুলগুলো হালকা বাতাসের তালে তালে উঠতে লাগলো, আর এ যেন আরো মোহময় ঠেকলো কুহুর নিকট। আরুষ হালকা ঝুঁকে ফিস ফিসানি শব্দে বলল।
তুই ভার্জিন থাকলেই তো আমার বউ ভার্জিন থাকবে।
চোখ বুজে ফেল কুহু। আরুষের নিঃশ্বাসের গরম বাতাস আছড়ে পড়ছে তার চোখে মুখে। ছোট্ট মস্তিষ্কে আরুষের গভীর কথাটার মানে ধারণ করতে পারল না, তবে কথার অন্য একটা মানে বের করলো কুহু। সরে গিয়ে রেলিং ধরে দাঁড়িয়ে পড়ল।
বিয়ের পরও তোমার বউ ভার্জিন থাকবে?
আরুষ এসে কুহুর পিঠে বুক ঠেকিয়ে দাঁড়ালো, উদ্বিগ্ন কণ্ঠে বলল।
ইস, এখনই সে সামনে থাকলে নিজেকে সামলাতে পারি না, তখন একই ঘরে একই বিছানায় থেকেও কি করে নিজের মাঝে তাকে না মেশাই বল?
কুহু চোখ খিচে বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। তার হৃৎপিণ্ড এত জোরে চলছে কেন? আরুষ ভাইয়ার কথায় এমন কেন বেহায়াপনা করছে অন্তঃস্থ হৃদয়টা? আরুষের কণ্ঠের ধরন পরিবর্তন হলো, শান্ত শীতল কণ্ঠে বল।
আজ পূর্ণিমা, তাই না রে কহি?
কুহু শুধু হুম জবাব দিল। আরুষ আর একটু এগুলো কুহুর কাছে। কুহুর ডান কানের দিক থেকে উঠতে থাকা চুলগুলো নিজের বা হাত দিয়ে আলতো করে সরিয়ে ঠোঁট ছোঁয়ালো কুহুর কানের লতিতে। ঝঙ্কার দিয়ে উঠল কুহুর সারা শরীর। কি করছে কি আরুষ ভাইয়া? আরুষের ভাবান্তর হলো না। সে নিজের মতো কুহুর কানে ঠোঁট ছোঁয়া ছোঁয়া করে ফিসফিসিয়ে বলল।
জ্যোৎস্না ভরা আকাশে পূর্ণিমার চাঁদ সুন্দর, আর সেই চাঁদ থেকেও সুন্দর আমার আকাশে তুমি।
কুহুর মন মস্তিষ্ক জানান দিচ্ছে তার আরুষ ভাইয়া তার প্রতি দুর্বল। হ্যাঁ, দুর্বলই তো, না হলে চার দিন আগে রাতে আরুষ ভাইয়া হঠাৎ ওটা কি বলল? দোলনায় দোল খেতে খেতে কথাগুলো ভাবছে। মুচকি হাসলো কুহু। ইস, ভীষণ লজ্জা লাগছে। হঠাৎ অনুভব করলো কেউ পেছন থেকে একজন তার গলা জড়িয়ে ধরেছে। তুলতুলে হাতের ছোঁয়ায় বুঝতে দেরি হলো না এটা যে পিল।
পাশে এসে বস কোলবালিশ।
পিল বিরক্ত হলো, মুখ কুঁচকে সামনে আসতে আসতে বলল।
গোপী, তুই আবার আমায় কোলবালিশ বললি? ভালো না কিন্তু।
খিলখিলিয়ে হেসে উঠল কুহু। পিলো মুহূর্তে মুড চেঞ্জ করে এক রসালো সুর বলল।
এই গোপী, আজকেই সুবর্ণাকে আবার ধরবো।
কুহু আগ্রহ নিয়ে বলল।
কেন, আজ আবার কি হয়েছে?
পিলো চিল মুড়ে বলল।
আরে ওই পোলায়ও প্ল্যান্টারি শুরু করছে মনে হয়। আজ দেখলাম কলেজের কতগুলো মেয়ের সাথে রঙ্গলীলায় মত্ত হয়ে আড্ডা দিচ্ছিল, আর আমাদেরকে বলে কি সে প্রেম করে না, প্রেম করে না।
তাই নাকি? আজ তো সেই মজা হবে।
হুম, সেটাই তো বলছি তোকে।
তবে এখন নয়, রাতে ডিনারের পর ওকে নিয়ে ছাদে যাব সবাই।
ও, ভুলেই গেলাম বলতে, ছোট মা ডেকেছে নিচে সবাইকে, স্পেশাল পাস্তা রেডি।
কুহু দ্রুত উঠে পিলোর মাথায় একটা চাটি মেরে বলল।
এটা এতক্ষণ পর মনে পড়লো গাধি, চল।
বলেই আর দেরি করলো না, পা চালিয়ে বেরিয়ে গেল রুম থেকে। পিলো মাথা ডলতে ডলতে বের হলো কুহুর পিছু পিছু। ড্রয়িং রুমে নামতেই দেখলো আবির নিবিড়রা সবাই ইতিমধ্যে চলে এসেছে। কুহু গিয়ে হেলতে দুলতে আবিরের পাশে গিয়ে বসল। আবির হেসে কুহুর মাথায় আদুরে হাত বোলাতে বোলাতে টুকটাক কথার মাঝেই চড়ুই হাতে পাস্তার ট্রে নিয়ে আসতে আসতে বলল।
বাপ বেটি মিলে শুধু আড্ডা দিলেই হবে, ফ্রেশ হতে হবে তো।
আবির উঠে দাঁড়ালো।
যাচ্ছি। আর চড়ুই পাখি, আমার খাবারটা রুমে দিয়ে যাও।
বলেই চলে গেল। একটু পরে নিবিড়ও চলে গেল। সুবর্ণ আপন মনে পাস্তা খাচ্ছে আর ফোন ঘাটছে। পিলো আর কুহু একটু পর পর চোখের ইশারায় কথা বলছে। দোয়েল চড়ুই বিপাশা হৃদও উপস্থিত।
খাওয়ার মাঝে কুহু হঠাৎ আস্তে করে উফ বলে উঠল। সবাই তার দিকে তাকাতেই দেখলো সে পাস্তার বাটিটা টেবিলে রেখে হাত ডলছে। চড়ুই এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল,
কি হলো তোর মামুনি?
জানি না মাম্মাম, হাতে হঠাৎ ব্যথা পেলাম।
বলতে না বলতে কুহু আবার ব্যথা আউচ বলে উঠল। হাত দিয়ে চেপে ধরলো গলার দিকটায়। একে একে সারা শরীরে ব্যথা অনুভব করলো। বসা থেকে দাঁড়িয়ে গেল সে। দোয়েল চড়ুই সহ সবাই দিশেহারা হয়ে গেল। সবাই মিলে কুহুকে ঘিরে ধরল। কি না কি হলো, কুহু চিৎকার করে কান্না করছে আর বলছে,
মাম্মাম আমায় খুব মারছে মাম্মাম, আহ কষ্ট হচ্ছে আমার, উম মাম্মাম বাঁচাও,
চড়ুই চিৎকার করছে।
মামুনি কি হলো, এমন করছিস কেন? এই মামুনি কথা বল না।
এই সময় সদর দরজা দিয়ে প্রবেশ করলো আরুষ আয়ুষ। এমন পরিস্থিতি দেখে সেখানে থমকে গেল দুজনে। আরুষ দেখলো তার কহির চিৎকারযুক্ত কান্না। কহি বলে চেঁচিয়ে দৌড়ে গেল আরুষ। হঠাৎই সবার মাঝ থেকে জাপটে ধরলো কুহুকে। কুহু এখনো আগের মতোই চিৎকার দিয়ে কাঁদছে।
আমার কষ্ট হচ্ছে, আমি আমি আর পারছি না, আর মরে যাচ্ছি আমি।
আরুষ আরো শক্ত করে ধরলো কুহুকে।
কিচ্ছু হবে তোর কহি, প্লিজ শান্ত হ, একটু সামলা কহি, একটু।